প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এক প্রকার ভালো আছি। তোমরা জানো, করোনা ভাইরাসজনিত কারণে দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। এজন্যে সংসদ টেলিভিশনে তোমাদের ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি অনলাইনেও ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। তোমরা সবাই নিয়মিত সংসদ টেলিভিশন ও অনলাইনের ক্লাসগুলো দেখবে। আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা, এই জাবেদা অধ্যায়েরই বিক্রয় ফেরত জাবেদা কীভাবে প্রস্তুত করতে হয় তা দেখাবো। তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। ধরি তারিখ দুই হাজার আঠারো সাল জানুয়ারির এক তারিখ, রাতুল ট্রেডার্স এর নিকট হতে প্রতি প্যাকেট দুইশো পঞ্চাশ টাকা করে দশ প্যাকেট গুঁড়ো দুধ মেয়াদ উত্তীর্ণ হওয়ায় ফেরত পাওয়া গেল। কারবারি বাট্টা দশ পার্সেন্ট, ক্রেডিট নোট নং একশো বিশ। তাহলে এখানে কী দেওয়া আছে? দুই হাজার আঠারো সাল জানুয়ারি এক তারিখ রাতুল ট্রেডার্স এর নিকট হতে প্রতি প্যাকেট দুশো পঞ্চাশ টাকা করে দশ প্যাকেট গুঁড়ো দুধ মেয়াদ উত্তীর্ণ হওয়ায় ফেরত পাওয়া গেল। প্রতি প্যাকেট মানে রাতুল রাতুল ট্রেডার্সের নিকট হতে প্রতি প্যাকেট দুশো পঞ্চাশ টাকা করে দশ প্যাকেট গুঁড়ো দুধ মেয়াদ উত্তীর্ণ হয়, মানে দুধটার প্যাকেটের মেয়াদ নাই, এজন্যে ফেরত পাওয়া গেল। বিক্রি করছিলাম, ফেরত পেলাম। কারবারের বাট্টা দেওয়া আছে দশ পার্সেন্ট, ক্রেডিট নোট নং একশো বিশ। তাহলে প্রথমে বিক্রয় ফেরত জাবেদার প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখতে হয়, যে প্রতিষ্ঠানের বিক্রয় ফেরত জাবেদা, ঘর, তারিখের ঘর, ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট নোট নং, সূত্র, এখানে হলো জাবেদা সহ টাকা, প্রথমে তারিখ, ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট নং, ক্রেডিট নোট নং, ক্রেডিট নোট নং বা নম্বর, সূত্র। আর আমরা জানি বিক্রয় আয়, বিক্রয় আয় কিন্তু যদি ফেরত আসে তাহলে আয় হ্রাস পায়, এর জন্য বিক্রয় ফেরত হিসাব ডেবিট। আর যেহেতু ধারে বিক্রয় ছিল এর জন্য দেনাদার মানে দেনাদার সম্পদ, সম্পদ হ্রাস পাওয়ার কারণে দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে বিক্রয় ফেরতের জাবেদা হবে হলো বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তাহলে তারিখ আনুমানিক ধরে নিয়েছে দুই হাজার আঠারো, তারিখের ঘরে প্রথমে সাল, তারপর তারিখ জানুয়ারি এক, প্রতিষ্ঠান হলো Ratul traders, Ratul traders, credit note নং একশো বিশ, সূত্র কিছু বলা নাই এর জন্য টিক চিহ্ন। আর টাকার অ্যামাউন্ট বের করতে হবে। রাতুল ট্রেডার্সের নিকট হতে প্রতি প্যাকেট দুশো পঞ্চাশ টাকা করে, প্রতি প্যাকেট দুশো পঞ্চাশ, দশ প্যাকেট গুঁড়ো দুধ। তাই প্রতি প্যাকেট দুশো পঞ্চাশ, দশ প্যাকেটের দাম হয় দুই হাজার পাঁচশো। এর থেকে বাদ, মানে এটা বিক্রয় ফেরতকৃত পণ্যের মূল্য বাদ দিতে হবে কারের বাট্টা, কারের বাট্টা দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট আসে দুশো পঞ্চাশ, তো বিয়োগ করলে থাকে শূন্য পাঁচ দুই দুই বাইশশো মানে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ প্রতি প্যাকেটের মূল্য, দশ প্যাকেটের মূল্য হল দুই হাজার পাঁচশো টাকা। এর থেকে কারোর বাট্টা দশ পার্সেন্ট দুশো পঞ্চাশ টাকা বিয়োগ করলে হয় দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে লিখতে হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে রাতুল ট্রেডার্সের যে বিক্রয়কৃত পণ্য ফেরতের মূল্য হলো, বিক্রয় ফেরতের মূল্য দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখানে আমি একটা লেনদেন সংঘটিত হয়েছে এরকম একটা বোঝানো হয়েছে। পরীক্ষা এরকম একাধিক লেনদেন থাকতে পারে, আমরা এভাবে ধারাবাহিকভাবে লিখব তারিখের ক্রম অনুযায়ী, তারপরে টাকার অ্যামাউন্ট এভাবে বের করব, এবং যদি একাধিক থাকে অবশ্যই টাকাটা এভাবে যোগ করে যে ফলটা হয় ওটাই হলো বিক্রয় ফেরতের মোট মূল্য। এখানে একটা লেনদেন সংগঠিত বোঝানো হয়েছে, এর জন্য একটা, যদি একাধিক থাকে যোগ করে ফলটা আমরা বের করে দেবো। আর যেহেতু একটা আর নাই, হিসাবটা ক্লোজ করে দিই। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আর সবাই নিয়মিত অনলাইনে ক্লাস এবং সংসদ টেলিভিশন ক্লাস দেখবে। সবাইকে ধন্যবাদ।